বলুন, আপনাদের অভিযোগ কি?
স্যার, আমাকে রেপ করা হয়েছে।
ও মাই গড, বলেন কি? কখন?
আজকে না, দুদিন আগে।
মানে তাহলে সেদিন কেন আপনি আসেননি?
আমি সেই পরিস্থিতিতে ছিলাম না, আমি মানসিকভাবে খুবই বিষণ্ণ ছিলাম। লোক সমাজে আমি এই বিষয়টা আনবো কি আনবো না সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম। কিন্তু স্যার, এখন আমি নিশ্চিত, আমি অপরাধীর বিচার চাই, আমার সাথে অন্যায়ের বিচার চাই স্যার।
তবে ওই দিন আসলে আরো বেশি ভালো, মানে মেডিকেল টেস্ট করি ওই রিপোর্ট ধরে সূত্র ধরে অনেক কিছু পেয়ে যেতাম আমরা। তারপর আসামিকে শনাক্ত করতে আমাদের জন্য সুবিধা হতো।
স্যার, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর তাৎক্ষণিকভাবে কি করা উচিত তা হয়তো মেয়েটা বুঝতে পারেনি। অনুগ্রহ করে স্যার একটু যদি দেখতেন অপরাধীকে শনাক্ত করা যায় কিনা।
হ্যাঁ, তা তো অবশ্যই করবো। পুরো ঘটনাটা আমাকে একটু খুলে বলুন প্লিজ।
স্যার, সেদিন আমি অফিস থেকে বাড়িতে ফিরছিলাম, তারপর।
আচ্ছা প্লিজ, আমি বুঝতে পেরেছি। আমাকে শুধু এইটুকু বলুন যে মানে ওই দিন রাত তো অন্ধকার, আপনি তো মানে আসামিকে মনে হয় ভালো করে চিনতে পারেননি।
না, সেদিন আমি অন্ধকারে কিছুই দেখতে পারিনি। তার মুখে একটা মাস্ক ছিল, আর আমার সাথে জোর জবরদস্তির সময় আমার হাতে তার শার্টের এই টুকরাটা ছিঁড়ে আসে। আমি এটা আমার সাথে করে নিয়ে আসছি।
প্লিজ এটা একটু আমাকে দিন। শার্টের অংশ আমাদেরকে অনেক হেল্প করবে। আমি বিষয়টা দেখছি।
নীলা, নাবিল এসব কি বলছে? তোমার সঙ্গে কখন কিভাবে এগুলো হলো?
শনিবার রাতে অফিস থেকে আমি বাসায় ফিরছিলাম, হঠাৎ বৃষ্টি আসে আর আমি 4 নাম্বার রোডে দাঁড়াই।
তারপর লোকটা কে ছিল?
আমি চিনতে পারিনি।
রিমন, একটা কাজ করা যায়, আমি নিউজটা কাভার করি, তাহলে উপকার হতে পারে।
খবরদার নাবিল, তুই ভালো করে জানিস আগামীকাল আমাদের দুজনের এনগেজমেন্ট। এই মুহূর্তে এরকম কোনো নিউজ লিক করা যাবে না।
কেন রিমন, এই নিউজ করা যাবে না কেন? তুমি চাও না আমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি হোক?
নীলা, আমি চাই যে লোকটা এরকম কাজ করেছে সে শাস্তি পাক, কিন্তু এই মুহূর্তে যদি এরকম একটা নিউজ লিক হয় মানুষজন কি বলবে?
রিমন, মানুষ কি বলবে, লোকে কি বলবে, কি করবে, তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিউজটা কাভার করলে দেশের অনেক মেয়ে সচেতন হতে পারে। আর তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু নড়ে চড়ে বসবে। এমনও হতে পারে আমাদের সাংবাদিককে খুঁজে পেতে পারি।
নাবিল, আজকে যদি তোর গার্লফ্রেন্ডের সাথে এমন কিছু হতো অথবা তোর বউয়ের সাথে হতো, তুই কি এরকম নিউজ করতে পারতি?
রিমন, আমি তোমার বউ হই না, আর আমি এমন কাউকে আমার জীবনের স্বামী হিসাবে চাইও না যে আমার সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে উল্টো অন্যায়কে ঢাকার চেষ্টা করে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করে।
ঠিক আছে নীলা, নিউজ কভার করুক, কিন্তু আমি চাই তোমার সঠিক নামটা না দিক, ছদ্মনাম ব্যবহার করুক আর ভিকটিমের সম্পূর্ণ ফেসটা ব্লার করে দিক।
কেন আমার মুখ কেন ব্লার থাকবে? আমি কি কোনো অন্যায় করেছি? আমি ধর্ষণ করেছি যে আমার মুখ ব্লার থাকবে? লজ্জায় আমি মুখ দেখাতে পারবো না? লজ্জা তো হওয়া উচিত ধর্ষকের। ভাই, আপনি আমার মুখ ক্লিয়ার করে নিউজ কভার করবেন এবং আমার সঠিক নাম ব্যবহার করবেন। পুরো দেশবাসীর জানা উচিত একটা মেয়ের সাথে অন্যায় হয়েছে এবং মেয়েটা তার বিচার চাই। সেই মেয়েটা হচ্ছে নীলা।
এই অন্তর, ক্যামেরা রেকর্ড স্টার্ট কর।
আমি আমার সাথে হওয়া অন্যায়ের বিচার চাই। আমি নীলা, আমি ধর্ষিত, কিন্তু আমি কোনো অন্যায়।
তোর সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আমাদেরকে না জানিয়ে তুই দেশকে জানিয়ে দিলি।
পরিস্থিতি এমন ছিল, ভেবেছি বাসায় যাওয়ার পর জানাবো।
বাসায় গিয়ে জানা, এখন বাসায় গিয়ে জানি আর কি হবে? তোর সাথে কি ঘটেছে পুরো দেশ জেনে গেছে। যে কি করে মুখ দেখাবো, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
এখানে আমার লজ্জা পাওয়ার কি আছে বাবা? আমি কি কাউকে ধর্ষণ করেছি? বাবা, আমি ভিকটিম, আমি কেন লজ্জা পাবো? লজ্জা পাবে ধর্ষক, ধর্ষকের পরিবার।
চুপ থাক, এ বিষয়ের একটা কথা না। তুই বাসায় চল, তোর আর অফিস করতে হবে না, এখানে থাকতে হবে না। চল তুই বাসায় চল।
এসব তুমি কি বলছো বাবা? আমি কেন জব ছেড়ে দিব? আমি কেন এখান থেকে যাব? আমি কি কোনো অন্যায় করছি? অন্যায় হলো আমার সাথে, শাস্তিও আমি পাবো। বাবা বাবা, এটাই তোমার সমাজের বিচার।
তুই তো ভুলে গেছিস মা, তোর বিয়ের কথাবার্তা হচ্ছে, জানে না এখন ওই পক্ষ কি মতামত দেবে। তুই বাসা চল, পরে ঠান্ডা মাথায় জেনে বুঝে সিদ্ধান্ত নেওয়া যাবে। চল তুই বাসা চল।